আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয় আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো লেবুর পিনিক দেখে কলার পিনিক বানাচ্ছি। কলা এভাবে গুঁড়ো মরিচ দিয়ে একটু বিট লবণ, একটু গোলমরিচের গুঁড়ো এগুলো দিয়ে যদি খান খুব ভালো লাগবে। এবং বাচ্চাদের মরিচ তো দিবেনই না, বাচ্চাদের একটু এরকম করে পিস পিস করে একটু লবণ মাখিয়ে দিতে পারেন, খুব মজা পাবে ওরা অবশ্য। বা একটু বিট লবণ দিতে পারেন, এই আর কি। তো যাই হোক, সবার কি অবস্থা? আকাশেরও তো বৃষ্টি বৃষ্টি ভাব, মানে বৃষ্টি হচ্ছে এবং ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। তো ঘুমিয়ে গিয়েছিলাম দুপুরে, খুব লেট পোস্ট এবং আমার রিচ খুব কমে যাচ্ছে। আমি খুব মানে একটা ব্যাপারে খুব টেনশনে আছি যে রিচটা কমে যাচ্ছে কেন, এটাই আমার মানে, আর সবই ঠিক আছে কিন্তু রিচটা কেন ফেসবুক মামা এমন করছে আমি জানি না। তো ফেসবুক মামার কাছে আসলে অনুরোধ যে তাড়াতাড়ি যেন রিচটা আমার বাড়িয়ে দেন। এবং আমার কি বলবো, মানে এখন আমি খুবই এই একটা জিনিস নিয়ে খুব বারবার আমি ব্যস্ত। তো অনেক পোস্ট দেওয়ার পর এত কিছু করার পরও হয়তো বুস্ট চাইছে, কিন্তু বুস্ট আমি করতে পারছি না এখন আপাতত, কারণ অযথা বুস্ট আমার তো আসলে কি তো পাবলিক, অনেক পাবলিকই জেনে গেছে, তাই না? তো অনেক অডিয়েন্স কাছে পৌঁছে গেছে, কিন্তু সেটা কেন হঠাৎ করে আমি সব ঠিকঠাক দেওয়ার মতো অনেক কিছু দিচ্ছি ঠিক মতো, হয়তো টাইম মেনটেন করতে পারছি না ইদানিং, হয়তো বিভিন্ন কারণে হয়তো কাজ থাকে বা অনেক সময় আছে একটু লেট হয়ে যায়, হয়তো ঘুমিয়ে যাই, বিভিন্ন কারণে দেখা যায় কি যে একটু লেট হয়ে যাচ্ছে, কিন্তু আমি ঠিকঠাক মতো কাজ করে যাচ্ছি। কেন এমন হচ্ছে? আর একদম আমার 5000 ফলোয়ারের কাছে আমি এখন কি করব আমি চিন্তা করতে পারছি না। হয়তো ইনশাল্লাহ আজকে আমার 4900 হয়ে যাবে, আর 100 থাকবে 5000 হওয়ার। এই তো মানে আমি জানেন না অনেক চিন্তিত। আপনারা সবাই কি মনে করেন, কি করতেছেন জানি না, আপনারা কিভাবে কি করেন তাও একটু জানাবেন প্লিজ, কিভাবে মানে রিচ বাড়ানো যায়। আমি খুব মানে রিচ বাড়ানোর কষ্টে আছি, তো বুস্ট করতে পারছি না, বুস্ট ছাড়া কিভাবে রিচ বাড়ানো যায় বলেন। এতগুলো রিচ কমে গেছে আমার, মানে 90 রিচ 90,000-এর মতো হয়েছিল, 90-এর বেশি। তো সেই রিচটা আমার কমে এখন মানে খুবই 33.9-এ এসেছে। তাহলে বুঝতে পারেন কি অবস্থা হতে পারে, মানে একদম ড্যামের দিকে। তো আমি কি করব আমি এটা বুঝতে পারছি না। অনেক ট্রাই, অনেক চেষ্টা করছি যে কিভাবে রিচ বাড়ানো যায়, কিন্তু কোনোভাবেই কোনো অতিরিক্ত কোনো কিছু করেও বা কমেন্টস করেও হচ্ছে না। এটা সবাই একটু জানাবেন আপনারা কি করেছেন, জানি না, বা ফলোয়ার্স পরিপূর্ণ হওয়ার আগে কি এরকম হয় কি না। তো এই জন্য আমি মানে পোস্ট দিতেও একটা মন ভেঙে যায়, মনটা নষ্ট হয়ে যাচ্ছে। অবশ্য ফেসবুকে ধৈর্য হারা হলে চলে না, সবাই ধৈর্য ধরে কাজ করবেন। তো ফেসবুক মামা তো যাকে দেন ভালোই দেন, কিন্তু কেন এমন করছেন আমি জানি না।
তো সবাই একটু প্লিজ আমাকে জানাবেন যে আপনাদের এমন হয়েছে কি না, যে ফলোয়ার্স পরিপূর্ণ হওয়ার আগে। আমি ওয়াচ টাইমটা বলতে পারবো না কেমন আছে, হয়তো একটু কম আছে ওয়াচ টাইম, এরকমও হতে পারে, আমি দেখিনি, ওয়াচ টাইমটা কম থাকতে পারে। তারপরও রিচ কমে যাওয়ার কোনো মানে হয় না এই আর কি। তো এই জন্য মানে মনটা ভেঙে গেলে কাজ করতেও দেখবেন মানে আগ্রহ হারিয়ে ফেলতে হয়, কারণ মন নষ্ট হয়ে গেলে সেখানে মন জোড়া লাগে অনেক কষ্ট। আমি বুঝতে পারছি না যে আমি কিভাবে রিচটা বাড়াবো। আমার রিচ নিয়ে বিরাট চিন্তা, কারণ হঠাৎ করে রিচ অনেক বেড়ে গিয়েছিল আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন যেন আপনারা ভালো সুসংবাদ শুনেন এবং আল্লাহর ইচ্ছা আল্লাহ কি না পারেন, তাই না? সবই কিন্তু আল্লাহর ইচ্ছা। মানে কি আর বলবো যে আল্লাহ ছাড়া তো কোনো উপায় নেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাচ্চাদের নিয়ে অনেক দোয়া ভালোবাসা। এবং আমি চেষ্টা করি সবাইকে সহযোগিতা করার জন্য। আমি যদি একটা কমেন্টস পাই, আমি আরও লাফিয়ে লাফিয়ে তাকে আরও কয়েকটা কমেন্টস করে আসি তার চ্যানেলে ঢুকে। আমি এই কাজটা করি, তারপরও কেন এমন হচ্ছে আমি জানি না। এবং খুব বেশি সাপোর্ট দেওয়ার চেষ্টা করি যাকে কম ফলোয়ার, ছোটো ফলোয়ার্সদের আসলে বেশি সাপোর্ট করা উচিত। বড়রা ওগুলো তাকিয়েও দেখে না, কমেন্টসও করে না। এটা সবচেয়ে মানে কোনো একটা মূল্যায়নই করে না, অথচ সেও কিন্তু একদিন অল্প ফলোয়ার নিয়ে চলেছে, তাই না? অন্যের সাপোর্ট কামনা করেছে, আশা করেছে, অন্যের সাপোর্ট আশা তার করেছে, তাই না? আর আশা করা উচিত আমাদের ইসলামে আছে, আল্লাহ বলেছেন যে নিরাশ হও না, ধৈর্য ধারণ করো, অধিক স্নেহশীল আল্লাহ আমাদের সাথে আছেন, কেন নিরাশ হব তাহলে আমরা, তাই না? আশা করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর কলার পিনিক খান। <laughs> ধন্যবাদ।